মাছগুলো, ছোট মাছগুলো এখন কিন্তু ওইভাবে আর নাই।
তাহলে এদিকে সম্ভব হবে না।
বলশিদ গ্রাম, আর এই গ্রামের আসলে প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। সবাই মিলে আজকেও আমরা একটা বনভোজনের আয়োজন আছে, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। এই যে একের পর এক সবাই চলে আসতেছে। এখন এটা আমরা গ্রামের এই দৃশ্যটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আপনারা দেখেন যে এই গ্রামের যে সৌন্দর্যটা, আসলে আমাদের গ্রাম বাংলা অসাধারণ সুন্দর। আহ
তবে মামা যে জিনিস একশো হাত পানির তলে গেল কারমা, সেই জিনিস আপনারা কেউ চাইবেন নি।
হুম
বিঙ্গলের বাসা আর আইন। ও মা গো,
আচ্ছা, ভিঙ্গলের বাসা এখানে কি আছে?
ও বাবা, ও বাবা রে, ওই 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 যে সাদা এটা বস্তার মতন দেওয়া যায়।
কই? ওরে আল্লাহ, হ হ হ হ, এটা কিন্তু এই যে ভিঙ্গলের বাসা,
মা রে,
এটা কিন্তু খুবই মারাত্মক। যাই হোক, আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলো।
হ্যাঁ
ও ও ওইটা মনে হয় সম্ভবত লেয়ার মুরগির ফার্ম। এখানে এক কৃষক ভাই কাজ করতেছে, এই যে উনি ধান রোপণ করতেছে। আসলে যারা প্রবাসে আছেন তারা এই গ্রাম বাংলার এই সৌন্দর্যগুলো অবশ্যই মিস করেন। আর এই তো আমরা এই ছোট্ট, আমরা দেশি ভাষায় বলি এটাকে হাক্কা বলি, সেতু বলি। হ্যাঁ, সদস্যরা সবাই এখনো আসে নাই, বন্ধুরা সবাই এখনো আসে নাই, আস্তে আস্তে সবাই আসবে।
ওই আমরা ওষুধ দিতে
এই এই আমার এই ছোট্ট একটা দিলেই
এটা আরে না দেবে দেবে আছে জসিম ভাই দিয়ে না
কি রে, কি আর বিলে দিত না
হ্যাঁ হ্যালো, আপনাদের সাথে পরিচয় হয়ে আমরা হাজীগঞ্জ থেকে আসছি।
চাই আদার করে
আপনারা মাইন্ড করেন না, আপনারা নতুন মানুষ হিসেবে আমাদেরকে। হ্যাঁ এ হ্যাঁ হ্যাঁ
একশো নাও করতেন পারেন। আন্নে মা কেন হেতারা জিহুত,
হ্যাঁ বুঝছেন।
এতারা আঙ্গ জেডি জিহুত, আঙ্গ জেডা তো ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা
গরু একটা কিনে এলাম।
এই যে চাচা হেল্প করতেছে, যে আমাদের মাছগুলো ধুইতেছে। আসেন যান, মাছ কাটা হইতেছে,
কালকে
রাস্তায় উঠে জামা কাপড় দিল এটা
হ্যাঁ হ্যাঁ
পারো না আগে মাদ্রাসা পারো না আগে যেটা মু মুয়ের ভিতরে দেখবি হুব দিকে দোকান দিয়ে এসি বাদে একটা রাস্তা ঢুকছে যে পাকা রাস্তা, একটা ডাইরেক্ট পাকা রাস্তা লাস্ট মাথা।
দেশি হাঁসের মাংস আর মাটির চুলা। আর এখানে হলো মাছগুলো যে ধুয়ে আনছি, আর এটা হলো ডাল বসাইছি।
আমি গরম
চাচা বসে অপেক্ষা করতেছে, ওনার ধর্মজালটা টানবে। প্রায় এক দেড় ঘন্টা হলো ধর্মজালটা ফেলে দিচ্ছে, কিন্তু এখনো মাছ আসে নাই, এজন্য অপেক্ষা করতেছে। আসলে গ্রামের এইসব সৌন্দর্য এখন হারাইতে বসেছে, একদম নাই বললেই চলে। আর এখানে আমার বন্ধুরা মাছ ধরতেছে। দুপুরের খাওয়ার জন্য কিছু মাছ নিলাম, সাথে আবার হাঁস। আজকে এই গ্রামের এই নির্মল পরিবেশে এখন প্রায় সাড়ে বারোটার উপরে বাজে। আমাদের দুপুরের খাবারের যে অ্যারেঞ্জ তা চলতেছে। এই যে আপনারা দেখেন, এই যে গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য, মনোমুগ্ধকর সৌন্দর্য, কত কিউট। হ্যালো, কি কিউট। এই তো গ্রাম বাংলার কি অপরূপ সৌন্দর্য, আপনারা একটু দেখেন। এ ইয়েটা কি হয়েছে? হাঁস হাঁস।
হাঁস কার আছে কাটতাছেন পুরে।
আচ্ছা, আর এখন আবার আমরা দুপুরের যে খাওয়া, ডাল ভাত মাছ ভাজি, এখান থেকে ধরছি, এখান থেকে দুইটা হাঁস নিলাম। তো আর এই যে পাকঘরটা দেখাইতেছে, এই যে দেখেন কি সুন্দর লাউর মাচা। এই মাটির চুলে রান্না হচ্ছে।
ওটা আমানে তো গোটা বানাইস না।
এই যে দুপুরের মাছ।
এই যে এই হেন্টার
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, এ হাঁসের চামড়া ফেলে দিয়েন না।
ফালা দেখ, ফালা দেখ, এটা ইয়ে তো
ফেলে দেবো
কি এ চামড়া ফেলে দিলে তো হাঁসের আর মজা নাই।
ফালা দেখ,
ফালা দেবো না তো,
হাঁসের চার মাস
না তাহলে আসছো কাটেন, এমনি কাটেন, সমস্যা ডাইরেক্ট কাটেন।
আমরা আমি খুঁজতেছি তো।
কাটেন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা অনেক সাঁচবো কে সাঁস সাঁসি দাস না
আর এই যে মাটির চুলে রান্না,
এবারে আমরা মাটি তুলে নে দেখে বা।
আর এইলো হাঁস। হ্যাঁ, আপনার করে উঠে নেওয়া অসুবিধা নেই।
মাছ সাঁসতে পারস না।
এই কিউটি, নাম কি তোমার?
মারফা
লিপিনারে ডাক দিছিলাম।
হ্যাঁ, মারফা।
মারফা।
মার পা।
হুম,
আচ্ছা, হ্যাঁ,
লিপিনে ডাক দিছিলাম কেটে সাঁসনের লাগে
তুই যেটা যেটা কুটের ওটা কুট।
তো সাঁসন লাগবো তো।
এটি নিজেরা যদি ওইভাবে আন্তরিকতা না হয় তাহলে তো এটি এই সিস্টেম আর সামনে প্রোগ্রামের জন্য।
এই বলে এই যে ভাত হচ্ছে এখানে, মাছের ফ্রাই চলতেছে এখানে।
আমরা এখানে ভিডিও দেখলে বুঝতে পারবো আমরা একবার লোকালয় আছি, এখান থেকে কখন যাই ঠিক নাই।
বুঝছো?
শতানে আজকে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দিতে হরে তোয়ালটা দিবে। এই যে এটা মারতে লইছিল, শতানে লাড়া দিচ্ছে, লাড়া দিতে তোয়ালটা হারা।
আমরা কি এখানে বসবো? হ্যাঁ, এই জায়গায় পরিষ্কার করে খাইতেছি না অন্য জায়গায়।
তারপর দিয়ে
না, এখানে খাইতে হইব, তাহলে এদিকে সম্ভব হবে না।
যে বাথরুম বাতাস আছে ঠান্ডা। হ্যাঁ,
ওই
এই
নিচে বই
ওই তোমার
এই জায়গা এই এই ছেড়ে দাও।
ওই ওই বন্ধু, তুই মাছটা একটু খেয়াল কর।
এই সাইডে বসো, ও কোনা যাও, কোনা যাও। নিচে বই খাইতে
জায়গা।
তো বাতল বড় হইছে।
তোরা কি সুন্দর সুন্দর ফেলেট আছে ওয়ান টাইম।